Check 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 hello check check hello hello check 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 hello hello check check check.
চলছে শিশু মেলা, ঘাটাল উৎসব ও শিশু মেলার শেষ পর্যায়ে জোর কদমের প্রস্তুতি। সমস্ত দোকান এসে গেছে, সমস্ত দোকানদার তাদের পসরা নিয়ে চলছে জোর কদমে শেষ পর্যায়ের প্রস্তুতি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ঐতিহাসিক মেলা ঘাটাল উৎসব শিশু মেলা, দেখতেই পাচ্ছেন একান্ত আপন রেস্টুরেন্ট, আপনি নিচেও পাবেন এবং উপরেও বসে খাওয়ার ব্যবস্থা করেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সেই ঠিক জায়গায় যেখানে আগামীকাল হতে চলেছে ঐতিহাসিক মেলা ঘাটাল উৎসব শিশু মেলার শুভ উদ্বোধন। ঐতিহাসিক মেলা ঘাটাল উৎসব শিশু মেলা, সেই বেলুন উড়ছে আকাশে।
বলেছে আজ থেকে শুরু হয়ে গেছে।
ঐতিহাসিক ঘাটাল উৎসব শিশু মেলা আজ থেকে শুরু হয়ে গেছে কেনাকাটা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছে দোকানে দোকানে প্রায় লোকেই ভর্তি। পসরা নিয়ে দোকান শুরু হওয়ার আগেই, মেলা উদ্বোধন হওয়ার আগেই দর্শকদের ভিড় দোকানে দোকানে। ঘাটাল উৎসব শিশু মেলায় যে স্টেজটি করা হয়েছে বিশাল আকৃতির, সেই স্টেজকে ক্যামেরাবন্দি করার জন্য অসংখ্য মানুষের ভিড়।
পাশেও আছে একটি ছোট্ট,
পাশেও আছে একটি ছোট মঞ্চ, তাতেও চলে প্রোগ্রাম। প্রিয় দর্শক, এই সেই গ্রাউন্ড অরবিন্দ স্টেডিয়াম,
যেখানে আগামীকাল শুরু হবে
যেখানে আগামীকাল শুভ উদ্বোধন হবে ঘাটাল উৎসব ও শিশু মেলার
দু হাজার ছাব্বিশ।
দু হাজার ছাব্বিশ। আর সেই স্টেজ এবং র্যাম্প দেখার জন্য অগ্রিম অগণিত মানুষ নিজস্ব ক্যামেরায় বন্দি করে নিচ্ছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে সরাসরি ঘাটাল থেকে তুলে ধরছি।
Check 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 hello check.